আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার 16 রজব 1446 হিজরি, 17 january 2025 ইংরেজি, 3 মাঘ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 24 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 42 মিনিটে। জোহর শুরু হবে 12টা 9 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 57 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 58 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 33 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 37 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 52 মিনিটে। প্রিয় দর্শক, আজকে এশা শুরু হবে 6টা 53 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 19 মিনিটে। আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 5টা বেজে 19 মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 43 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 3 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 19 মিনিট থেকে 5টা 34 মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট। পাশাপাশি যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।